কোচবিহারের একজন রাজমিস্ত্রি বাবার ছেলে সর্বভারতীয় iit jam পরীক্ষায় 324 র‍্যাঙ্ক করে গোটা কোচবিহারের নাম উজ্জ্বল করল। অভাবের ছায়া মুছে দিয়ে স্বপ্নের আলোয় হাঁটা বলরামপুরের রওশন আলীর জয়যাত্রা। পেটের ক্ষুধা চাপা পড়ে যখন মনের ক্ষুধার কাছে, তখনই জন্ম হয় ইতিহাসের। স্বপ্ন যদি সত্যি করতে হয়, কষ্টকে আপন করে নিতে হয়। না, অভাব নয়, ইচ্ছে শক্তি ঠিক করে মানুষের ভবিষ্যৎ। কখনো ভাঙা টালির নিচে বৃষ্টির টুপটাপ শব্দ, আবার কখনো বাবার ঘামে ভিজে যাওয়া জামার গন্ধ, কখনো বুকের ভেতর জমে থাকা না বলা কষ্ট, আর এই সবকিছু পাশে রেখে এগিয়ে চলার নাম রওশন আলী। কোচবিহার জেলার সাধারণ ঘরের ছেলে, যার স্বপ্নের নৌকো আজ ভাসছে সাফল্যের সমুদ্রে। রওশন আলী, এই নামটা আজ শুধুই বলরামপুর নয়, গোটা কোচবিহার গর্ব করেই উচ্চারণ করছে। তার কারণ, 2025 সালের সর্বভারতীয় iit jam পরীক্ষায় 324 র‍্যাঙ্ক করে সে প্রমাণ করে দিয়েছে, অভাব কখনো প্রতিভার সামনে বাধা হয়ে দাঁড়াতেই পারে না। রওশন আলীর বাড়ি কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমার বলরামপুরের শৌলধুকরিতে। বাবা মকসেদ আলী পেশায় একজন রাজমিস্ত্রি। সারাদিন ইট বালির সঙ্গেই যুদ্ধ করে যে মানুষটা সংসার চালাতেন, তার ছেলের চোখে ছিল উজ্জ্বল স্বপ্নের আলো। রওশন বাড়ির বড় ছেলে, ছোট দুই ভাইয়ের দায়িত্বও তার কাঁধে। সংসারের টানাটানি এমন, যেখানে প্রতিদিনের খাবার জোগাড় করাটাই একটা লড়াই। তবুও পড়াশুনোর প্রতি ভালোবাসা তাকে কখনো দমিয়ে রাখতে পারেনি। নিজের লেখাপড়ার খরচ চালাতে, বাবার হাতে দুটো টাকা তুলে দিতে সে স্থানীয় লক্ষ্যভেদ কোচিং সেন্টারে ছাত্র পড়াতে শুরু করে। দিনে নিজে পড়াশুনো, রাতে অন্যকে পড়ানো। এক অসমাপ্ত যুদ্ধের ময়দানে নীরব সৈনিক রওশন আলী। কোচিং পড়িয়ে একটু একটু করেই নিজের স্বপ্নের পথ তৈরি করছিল রওশন। যেদিন সাফল্যের ফলাফল হাতে এলো, সেদিন কেবল তার নয়, গোটা গ্রামের চোখে জল ছিল। কারো হাতে ছিল মিষ্টির বাক্স, কারো মুখে অজান্তের প্রার্থনার হাসি। বলরামপুরের সৌধধুকলি গ্রামের মাটিতে এ যেন স্বপ্নের বীজ অঙ্কুরিত হলো। লক্ষ্যভেদ কোচিং সেন্টার তার এই সাফল্যের জন্য সংবর্ধনার আয়োজন করে। উপস্থিত ছিলেন কালজানির শাহজাহান উদ্দিন হাই স্কুলের প্রাক্তন ডেপুটি শিক্ষক বিকাশ চন্দ্র রায়, জেলা জজ আদালতের আইনজীবী মনিরুজ্জামান ব্যাপারী সহ আরো অনেকে। চারিদিকে ক্যামেরার ফ্ল্যাশ, হাততালি, মিষ্টির গন্ধ, কিন্তু রওশন জানত এই উজ্জ্বল আলোর পেছনে কত রাতের নির্ঘুম পরিশ্রম, কত না খেয়ে থাকা সকাল পেরিয়েছে। সংবর্ধনা মঞ্চে উঠে রওশন বলে, গরিবের ঘরে জন্মেছি, তাই ছোটবেলা থেকেই বুঝেছি জীবন মানে লড়াই। তবে লক্ষ্যভেদ কোচিং সেন্টারে পড়ানোর সুযোগ দিয়েছিল বলেই নিজের পড়ার খরচ তুলে নিতে পেরেছি, জ্ঞানও বাড়িয়েছি। আজ যেখানে দাঁড়িয়ে আছি তার পেছনে অভাব নয়, আছে আমার ইচ্ছে শক্তি আর অনুপ্রেরণা।
তার কথা শুনে উপস্থিত সকলের চোখে জল চিকচিক করে ওঠে, কারণ রোশনের গল্পটা শুধু তার একার নিজের নয়, হাজার হাজার স্বপ্ন দেখানো ছেলে মেয়েদের গল্প, যারা এখনো কোথাও না কোথাও অভাবের সঙ্গে প্রতিদিন যুদ্ধ করছে। আর রোশনের লক্ষ্য এখানেই থেমে নেই। সে চায় ভবিষ্যতে দেশের উন্নয়নের কাজে নিজেকে যুক্ত করতে, চায় তার মতো আরো অসংখ্য ছেলে মেয়েদের পাশে দাঁড়াতে। কারণ সে জানে সফল হওয়া মানে শুধুই নিজের জীবন গড়া তো নয়, আরো অনেকের জীবন গড়ার পথটা দেখানো। বলরামপুরের সরু মেঠো পথে এখন শিশুরা খেলা করে রোশনের নাম নিয়ে। তরুণেরা নতুন করে স্বপ্ন দেখতে শুরু করে, কারণ এক রোশন দেখিয়ে দিয়েছে স্বপ্নের জন্য দরকার শুধু সাহস আর নিরলস পরিশ্রম, তাহলে অভাবও একদিন ঠিক মাথা নত করে। আজ রোশনের চোখে রয়েছে আরো উজ্জ্বল স্বপ্নের আলো, আর কোচবিহার জেলাও জানে এই ছেলেই একদিন আরো বড় কিছু করবে, গ্রামের নাম নিয়ে যাবে দেশের গর্বের মঞ্চে। The Cob Untold-এর পক্ষ থেকে রোশনকে জানাই অনেক শুভেচ্ছা। তোমার আগামী জীবন আরো সাফল্যে ভরে উঠুক, সেই কামনাই করি আমরা।